32 32। ও দেখেন এটা কি bike, cruiser bike. Hello viewers, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel. আর আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি প্রথমে হচ্ছে আমার GoPro র জন্য একটা ব্যাটারি অর্ডার করছি টেলিসিনের, সেটা আনতে যাব। কারণ হচ্ছে GoPro র ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, এটা সবাই জানেন। আর GoPro আমার যে ব্যাটারিগুলো ছিল সেগুলো আসলে একদমই ভালো ছিল না। টেলিসিন হাব যেটা নিচ্ছিলাম সেটার সাথে ফ্রি দিছিল, সো ফ্রি জিনিস বেশি দিন টিকে না। আর হচ্ছে অরিজিনাল ব্যাটারিটাও মানে একেবারে ফুল হয়ে গেছে, ওটা আর ইউজের মতো নাই। সো এখন আমাকে আগে প্রথম হচ্ছে ফুয়েল নিতে হবে, ফুয়েল শেষের দিকে। এখানে কিন্তু রিজার্ভ তেলটা আছে, কিন্তু তারপরও ইন্ডিকেটর দিচ্ছে। এখন আমাকে আগে তেল নিতে হবে, তেল নিয়ে তারপর হচ্ছে আমি যাব হচ্ছে আগ্রাবাদ দারাজ যে হাবটা আছে সেখানে যাব। দারাজের একটা ডিকি বক্স আছে, সেটাতে যাব, সেটা থেকে আমার প্রোডাক্টটা রিসিভ করে নিব। সো আগে চলেন তেলটা নিয়ে নিই, এরপর হচ্ছে বাকিটা। তোমার এখানে এত লাইন, আচ্ছা এটা তো আমার লাইন না, নাই। আচ্ছা তো কি শোনাইলো, অকটেন নাকি নাই? আচ্ছা কি নাকি তাদের কাছে অকটেন নাই, এটা কিছু হইলো? মোটামুটি আমাদের এলাকার এদিক থেকে এইটাতে একটু ভালো পাওয়া যায়, মানে অত ভালো না, একটু ভালো তেল পাওয়া যায়, যার কারণে ওর থেকে নেই। এখন আজকে ওর কাছে নাই বলতেছে ডিরেক্ট। দেখেন মানে রাস্তার মাঝখানে দাঁড় করায় সে গাড়িতে উঠতেছে, ব্যাক কল। তো চলেন আমরা এখন কি করব, আগে কাজগুলো সেরে নেই, এরপর হচ্ছে বাকিটা তেল নিতে হবে, রাস্তায় যেটাতে পাবো সেটা থেকে নিতে হবে। আর আমি মূলত কিউসি থেকে তেল নেই, চকবাজার থেকে। ওদের তেলগুলো একটু ভালো, মাইলেজ ভালো পাওয়া যায়। মিক্সিং করলেও মোটামুটি এত বেশি মিক্সিং থাকে না, এটাই হচ্ছে কথা। দেখেন নিলাম খরিদ CMR নং 70 7/17। আচ্ছা বাপ, এখানে তো বিশাল জাম, মানে এই জাম দিয়ে যাওয়া যাবে না, এদিকে ঢুকাই, রং সাইড মারতে হবে, কিছু করার নাই।
যে জাম, বাপরে, দিনের বেলা এত জাম, অসম্ভব এই জাম দিয়ে যাওয়া। আমি আরো চাইছি আজকে সেলুনেও যাব, বারেক বিল্ডিং, সেটাতে যেতে হবে, কারণ হচ্ছে চুলদারের অবস্থা খুব বাজে, অফিস করতে পারবো না এটা যদি না যেতে পারি। আমার মেইনলি কাজ হচ্ছে এটাই, আগে প্রথমে যাওয়া সেখানে। ওই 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 আটকাইছি বাবা, এটারে আটকায়া কোনোরকম আগে পার হয়ে নিজে। দেখছেন এটাও খালি, বড় গাড়িগুলো পার হবে, বন্দরে আজকে ঢুকবে, যার কারণে হচ্ছে প্রচুর জ্যাম, রাস্তা এটুকু খালি। আমাদের এই সাইডে একটু বেশি জ্যাম থাকে, যেহেতু বড় বড় পিক আপ যায়। সো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার কমেন্টে জানাবেন, সবাই বেশি বেশি করে কমেন্ট জানাবেন, তাহলে আমার আইডিয়া হবে মোটামুটি আমি কোন বিষয়ে থাকতে পারবো, কোন বিষয়ে ভিডিও করলে বেশি ভালো হয়, সেটা নিয়ে বেশি বেশি ভিডিও দিতে পারবো। আর এখন যাচ্ছি হচ্ছে আগ্রাবাদ হোটেলের দিকে, সেখানে একটা দারাজ ডিকি বক্স আছে, ওইটা কালেক্ট করব ব্যাটারিটা। দেখা যাক, 1750 mAh ব্যাটারিটা আমার থেকে দাম নিচ্ছে 1350 টাকা, অন্যদিকে দেখলাম অনেক দাম, 1450 টাকা, 100 টাকা ডিফারেন্স। সো এটাতে মোটামুটি ভালো আছে। সো আগে প্রথমে ওইখানে যাব, এর আগে অবশ্য আরেকটা কাজ করবো, আমি সেলুনেও যাবো, এটা বললাম বারবার আপনাদেরকে। তো চলেন যাওয়া যাক, একেবারে আগ্রাবাদ হোটেলের সামনে গিয়ে দেখা হচ্ছে। যারা ডিকি বক্সে দেন তাদের জন্য এটা একটা টিউটোরিয়াল হইতে পারে। ওদিকে রাখবো, এখানে রাখবো।
22998, 65856
Box opened.
32 32। হ্যাঁ ঠিক আছে,
Box closed. Thank you for using Digibox.
মোটামুটি ব্যাটারিটা কালেক্ট হয়ে গেল। এখন কাজ হচ্ছে আরেকজনের জন্য ওয়েট করা। ব্যাটারিটা কালেক্ট করে ফেললাম। আচ্ছা, এদিকের যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে সার্চ দিতে হবে, এরপরে হচ্ছে ওটিপি আসবে। ওটিপিটা হচ্ছে আমাকে মোবাইল নাম্বারে পাঠাইছে, আর এটা হচ্ছে অর্ডারের ভিতরে থাকবে। সো সেগুলো আমি আর দেখাই নাই, জাস্ট কালেক্ট করে নিলাম ব্যাটারিটা। এখন হচ্ছে এটা টেস্ট করার পালা, দেখা যাক কতদিন এটা চলে, মানে কেমন চলে সেটা হচ্ছে ডিপেন্ড করতেছে হচ্ছে আমার ইউজের উপর। আগে হচ্ছে ইউজ করব, ইউজ করে তারপর হচ্ছে ব্যাপারটা সম্পর্কে ভালো একটা আইডিয়া আসলে তখন আমি আপনাদেরকে শেয়ার করব। যদি ভালো হয় তাহলে শেয়ার করব, যদি ভালো না হয় সেক্ষেত্রে তো আসলে সাজেস্ট করা লাভ নাই।
সো এতটুকুই ছিল। এখন হচ্ছে আমাকে ওয়েট করতে হবে রাকিব সোহানের জন্য, ও আসবে। ও আসলে তারপর হচ্ছে আমরা একটা মোবাইল নিব, ওর রিলেটিভের জন্য একটা মোবাইল নিতে হবে, সেটা নিব। নিয়ে তারপর হচ্ছে আমরা একটু কদমতলির দিকে যেতে পারি। সো সাথে থাকবেন, ওর জন্য ওয়েট করি। ও থেকে অবশেষে মোবাইলটা নিয়ে নিল, ওর জন্য রিলেটিভের মোবাইলটা নিলাম। আখতারুজ্জামান থেকে রিয়েলমি সেটটা নিলাম, দেখে শুনে কম বাজেটের মধ্যে মোটামুটি ভালোই ছিল সেটটা। সো এখন আমাদের কাজ হচ্ছে বাসার দিকে ব্যাক করা। এখন সময় হচ্ছে 1টা 29 মিনিট। আসলে এখন থেকে রেগুলার লাইফের যে ব্লগগুলো সেগুলো দেওয়ার চেষ্টা করতেছি আর নিয়মিত হওয়ার চেষ্টা করতেছি। আমি হচ্ছে এখন আমরা আছি আখতারুজ্জামানের সামনে আগ্রাবাদ এরিয়াতে, খুবই ক্রাউডের একটা এরিয়া। এখানে আসলে মোটামুটি জ্যাম থাকে আর মোটামুটি ভালোই ক্রাউড থাকে। আজকে সকাল থেকে গাড়িও প্রচুর বেশি এখানে, বন্দরের গাড়ি থেকে শুরু করে সব কিছুই অনেক পরিমাণে গাড়ি বেড়ে গেছে। আমাদের এখন যাওয়ার সময়, এখন যাইতে যাইতে কিছু কথা বলি আপনাদের সাথে। যেহেতু আমার চ্যানেলটা মোটামুটি এখন একটু গ্রো করতেছে আর সবাই সাপোর্ট দিচ্ছেন, আশা করছি আরও বেশি সাপোর্ট দিয়ে যাবেন এভাবে। সবার সাপোর্টে মোটামুটি অনেকটাই আগে গেছি, আর একটু এগোতে হবে, মানে আরও আগে যেতে হবে সামনের দিকে, আরও গ্রো করতে হবে আপনাদেরকে নিয়ে, এই আশা ব্যক্ত করছি। সবাই সাপোর্ট করে যাবেন। আর এখন যেহেতু লাঞ্চের টাইম হয়ে গেছে, সবাই কিন্তু এখন মোটামুটি একটু বাসার দিকে যাবে অথবা লাঞ্চ অফিসেই করবে, এই ধরনের ইন্টেনশন থাকবে সবারই। আমাদেরও ইন্টেনশন হচ্ছে বাসার দিকে যাব, লাঞ্চ করব, তারপর হচ্ছে নামাজ কালাম পরে তারপর হচ্ছে আবার বের হব, একটু কাজ আছে আর একটু, সেটাও শেষ করতে হবে আজকের মধ্যে। আজকে যেহেতু শনিবার, আজকে অনেকের অফিস ডে আছে, অফিস করতেছে, আর আমার যেহেতু বন্ধ তাই চিন্তা করলাম যে ভিডিও করি আজকে। সো ওইভাবে সকাল থেকে বের হয়েছি ভিডিও করার জন্য। আজকে সকালে প্রচুর জ্যাম ছিল গাড়ির, এখন একটু জ্যামটা কমে গেছে, এখন খালি হয়ে গেছে মোটামুটি।
সামনে হচ্ছে শীতকাল আসতেছে আস্তে আস্তে, আর হচ্ছে সামনে পূজার সিজন, হিন্দু কমিউনিটিতে পূজার সিজন শুরু হবে। ওদের দশমী 10 দিন ধরে পূজা হয়তো চলবে ওদের, তারপর হচ্ছে বিসর্জন দিবে। আর হচ্ছে তখন হয়তো একটু ক্রাউড বেশি থাকবে, তখন হয়তো ভিডিও দেওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ হচ্ছে রাস্তায় গাড়ি নিয়ে বের হওয়াটা একটু টাফ হয়ে যাবে, জ্যাম বেশি থাকবে, সবকিছু ক্রাউড বেশি থাকবে। তো আর হয়তো তখন হয়তো ট্যুর দেওয়ার সম্ভাবনা আছে, মানে মোটামুটি একটা প্ল্যান করে রাখছি যে ট্যুর দিতে পারি তো ওই সময়টাতে। আর হালকা হালকা ঠান্ডা পড়তেছে, আজ গতকাল রাতেও কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে মোটামুটি ঠান্ডা একটা ভাইব তৈরি হয়েছিল, ভালোই মোটামুটি ভালোই লাগছে। আর আজকে যেহেতু ব্যাটারিটাও রিসিভ করলাম দারাজ থেকে, ব্যাটারিটার কি অবস্থা সেটাও আপনাদেরকে দেখাবো, বাকিটা কি হয় না হয় আনবক্সিংটাও দেখাবো আপনাদেরকে। ছোট্ট একটা ব্যাটারি, দাম হচ্ছে 1350 টাকা। চিন্তা করা যায়, GoPro সবকিছু এত দাম। GoPro যে কোনো কিছু জিনিস নিতে গেলে 1000 টাকার নিচে কিছুই নাই মনে হয়। আমি একটা এনডি ফিল্টার নিতে চাইছিলাম, সিপিএলটা নিব হয়তো বা নিলেও, ওইটা আমাকে সাজেস্ট করছে হচ্ছে গিয়ার অ্যান্ড অ্যাক্সেসরিজের এক বড় ভাই, সে সাজেস্ট করছে, সেটা নিব। দেখেন আমার সাথে সিটিজি ট্র্যাকার, সে কিন্তু সামনে আসতেছে না, ওর হেলমেটটা ফেলে আসছে। এই দেখেন। আচ্ছা, ও আজকে ক্যামেরা নিয়ে বের হয় নাই ভুলে, নিজে নিজে এখন কথা বলে যাচ্ছে, বলতেছে ক্যামেরা নাই, যার কারণে আসলে কথা বলতে পারছে না, এখন একা একাই কথা বলতেছে। আসলে আমাদের যারা বাইকার আছি, যারা ভিডিও মেক করি, তারা কিন্তু সবসময় আসলে কিছু না কিছু নিয়ে চিন্তা ভাবনা করি বাইক রিলেটেড, যে আপনাদের সামনে কোন জিনিসটা প্রেজেন্ট করলে ভালো হয়, কোন জিনিসটা প্রেজেন্ট সুন্দরভাবে করতে হয়, সেটার জন্য আসলে আমাদের চিন্তা ভাবনা থাকে প্রায় সময়। ও দেখেন এটা কি বাইক, ক্রুজার বাইক, হ্যান্ডেল পুরো নামানো একদম জোস, পিছনে পিলিয়নও নিছে, খুবই সুন্দর একটা লাইটিং সেট আপ আছে। এটা যদি মডিফাই করে খুবই জোস লাগবে। কিন্তু মুরব্বি বাইক চালাচ্ছে, তো ওই জন্য আর বাইকটা বেশিক্ষণ দেখাইতে পারলাম না, কি না কি মনে করেন উনি।
ও মাই গড, কি জ্যাম! বাবা, রং সাইড দিয়ে জায়গা, রং সাইড দিয়ে জায়গা। আরে না, মামলা কেন, এগুলা ওই সাইডে ভিতরে ঢুকে যাবো আর কি। হ্যাঁ গেছে তো গাড়ি একটা, এদিকে অনেক ঘোরা হবে ভাই, এদিকে যাবো না, তেল সব শেষ হয়ে যাবে ওদিকে গেলে। আমরা রং সাইডটা ইউজ করতে হবে এখন। আসলে এই এরিয়াতে যারা আছে তারা সবাই জানে যে বাইক আমাদের এই সময়গুলোতে জ্যামের সময় আমরা কিন্তু এই রুটটা ইউজ করি, এটা এখন কমন হয়ে গেছে সবার কাছে। কারণ হচ্ছে ওইখানে জ্যামটা ছুটতে ছুটতে প্রচুর গাড়ি এখানে, যেটা সম্ভব না দাঁড়ায় থাকাটা, এতক্ষণ দাঁড়ায় থাকা সম্ভব না, আমাদেরকে আস্তে আস্তে আগাইতে হচ্ছে। দেখছেন প্রচুর জ্যাম। এটা মনে হয় চিটাগাংয়ে সম্ভব এরকম মানে রং সাইডে যাওয়াটা, ঢাকায় হইলে এতক্ষণে মামলা দিয়ে দিত। আর ঢাকায় আমি দেখিও নাই ওরকম রং সাইডে কেউ গাড়ি চালাচ্ছে, খুবই রেয়ার। সিগন্যাল দেখে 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 চালাইতে হয়েছে। আমি নিজেও সিগন্যালের প্যারাই ছিলাম, কারণ হচ্ছে চিটাগাং থেকে গিয়ে আসলে অভ্যস্ত না অনেক কিছুতে। এখানে অনেক উন্মুক্তভাবে বাইক চালানো যায়, চিপা চাপা পাইলে টান দেওয়া যায়, সেটা কিন্তু ঢাকায় পসিবল না। অন্য জেলায় কি অবস্থা সেটা জানি না, কিন্তু ঢাকায় বাইক চালাইছি সেটা বলতে পারছি এই জন্য। এখানে সব গাড়ি একদম ডান সাইডে রং সাইড দিয়ে যাওয়ার জন্য দাঁড়ায় থাকে। দেখেন পিক আপ সহ ঢুকাইছে, বাস ঢুকাইছে, সবকিছু, সব গাড়ি কিন্তু চলতেছে। দেখেন মেট্রো প্রভাতী, এগুলা হচ্ছে ডাকাত, ডাকাত এই রাস্তায় এরা হচ্ছে ডাকাতের মতো চলাফেরা করে। এরা কাউকে সাইডও দেয় না, কিচ্ছু দেয় না, এক প্রকার ডাকাতের মতো বাইক বাস চালায়। আমার কাছে হাইওয়েতে হচ্ছে মার্সা, আর হচ্ছে সিটি রোডে এই যে মেট্রো প্রভাতী, এরা হচ্ছে মানে এক ধরনের মাফিয়া টাইপসের বিহেভ করে রাস্তায়। এদের থেকে যত দূরে থাকা সম্ভব ততটা দূরে থাকতে হয়। তো আমরা চলে আসছি প্রায়, সময় এখন হচ্ছে 1:37, প্রায় চলেই আসছি এখন। আর ভিডিওটা বেশি বড় করব না, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি চিল করবেন। এটাই হচ্ছে লাইফের নিয়ম। সো আজকের মতো bye bye, tata, see you.